নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা ছিল আগের দিন রাত্রে, এটা ড্রাগন ফল আনা হয়েছিল, সেটাই কেটে নিয়েছিলাম, সবাই মিলে খেয়েছি। আর ড্রাগন ফলটা না অনেকটা ভালো ছিল, আর বুঝতে পারে নাই, ওই একটাই আনছে, ভাবে নাই যেটা ভালো হবে, মানে সেজন্য না একটাই আনছে বড় দেখে। আর এখন বলতেছে যে না আরও কয়েকটা আনলেই ভালো হইতো, ফলটা তো ভালোই লাগলো আর ভালোই ছিল। আমার মেয়ের খুব পছন্দ এই ফলটা, মাঝে মধ্যে এনে দেয় ওকে, খায়। আমার বেশি ভালো লাগে না, আমার বড় বেশি পছন্দ করে না, সেজন্য শুধু ওর জন্যই আনা হয় বেশি, মানে মাঝে মধ্যে আনা হয় আর কি। আর যাই হোক, আর এখন চলে আসলাম পরের দিন। আর এখন আমি সমস্ত মানে কাজগুলাই সেরে নেব আস্তে আস্তে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম সবগুলোই কমপ্লিট। আর এখন আমি পূজার এই জায়গাটা মুছে নিচ্ছি, আর পূজার বাসনগুলো ধুয়ে রেখে দিলাম। আর এখন তো পূজা করব না, এখন চানও করব না, পরে যখন চান করব তখন চান টান করে পুজো দিয়ে নেব। আর এই সমস্ত কাজগুলো রেডি করে রেখে দিলাম, আর ফুলগুলো তুলে রাখছি। ড্রাগন ফলটা যে কাটলাম, ওই ভিডিওটা করা ছিল শুক্রবার দিন রাত্রে, আর আজকে হচ্ছে রবিবার। আর রবিবার দিন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন সমস্ত বাসনগুলো না উপর করে রেখে দিচ্ছি, জলটা ঝরে গেলে তারপরে মানে পূজা করতে একটু সহজ হবে আর কি। আর আজকে না অনেকটা দেরি হয়ে গেছিলো পূজা করতে, আগে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো করে তারপরে দুপুরে রান্না সেরে তারপরে চান করে নিছি। এক সাইডে বসে দিলাম ডিম সিদ্ধ, আর এক সাইডে বসে দিলাম চা। আর এদিকে ভাত বসানোর জন্য না চাল আর হচ্ছে আলু কেটে নিচ্ছি, আর আলু সিদ্ধ ভাত রান্না করব। আর কালকে রাত্রের ডাল আছে, ভাজি আছে, এগুলো দিয়েই হয়ে যাবে। আর ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর প্রতিদিন তো ভাজাই খাওয়া হয়, সেজন্য ভাবলাম যে আজকে আর ভাজা খাবো না। আর আমার বর তো সেরকম ডিম পছন্দ করে না। আর মেয়ের জন্য কোয়েল পাখির ডিম বসাই দিছি, আর আমাদের জন্য একটা ডিমই দিছি, ওই খায় না ডিম বেশি, আমিই খাবো সেজন্য। আর এখন চালটা ধুয়ে নিচ্ছি, এদিকে জলটা ফুটে গেলে চিনি চা পাতা দিয়ে কিন্তু চাটা নামিয়ে নেব। এর মধ্যে আমার এগুলা রেডি করে নিচ্ছি, এটা বসায় দিয়ে তারপরে চাটা খেতে খেতে ভাতটা হয়ে যাবে আর কি। কোনো কোনো সময় মনে হয় যে শরীরের একটু বিশ্রামের দরকার। আর সব এই কাজগুলো কিন্তু প্রতিদিন একই কাজ করতে ভালো লাগে না। আর সেই জন্য না আজকে আমার একটু অলসতাও হয়েছে কাজের। আজকে সকালে ইচ্ছে করে বসেছিলাম, চানটাও করা হয় নাই, পূজাটাও দেওয়া হয় নাই, মানে আমার আজকে সকালে ভালোই লাগছে না কোনো কাজ করতে, সেজন্য একটু অলসতা শরীরের মধ্যে আসছে, সেজন্য কাজগুলো একটু দেরি হয়ে গেছে। আর দেরি বলতে এমনি কিন্তু দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া সময়ের মধ্যেই হয়েছে, মানে সকালটা এরকম লাগলো আজকে, ভালো লাগলো না। আর কয়েকদিন হলোই না রাত্রে ঘুম আসে না, সহজে ঘুম ধরে না, আর এদিকে সকাল সকাল উঠতেও পারি না, এটা একটা সমস্যা হয়েছে, সেই জন্য মনে হয় শরীরটা এরকম হয়েছে কিনা জানি না। আর সকালে না সেই জন্য কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না, সেজন্য মানে ঘুমটা ঠিক মতো হচ্ছে না। আবার দুপুরে যে একটু ঘুমাবো ঘুম ধরে না, মানে মাঝে মধ্যে এরকম হয়, জানি না সবার হয় কি না। মানে মাসের মধ্যে না কিছু কিছু দিন মানে যে ঘুমটা ভালো হয়, আবার কিছু কিছু দিনগুলা ঘুমই ধরে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি ওদিকে ডিমটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসছি। আর চা এদিকে আমি একাই খেয়ে নিচ্ছি, ওরা এখনও ওঠে নাই, বাপ মেয়ে এখনও ঘুম পাড়ছে। আর মেয়েটা না রাত্রে একটু জ্বর জ্বর আসছিল, সেজন্য আজকে আর স্কুলে পাঠাইলাম না। আর আজকে সকালে প্রাইভেট ছিল, সেটা আর পড়াইতে দিলাম না। আর ঘুমিয়ে আছে, বললাম যে উঠছিল ঘুমের থেকে, আমি বলছি যে আবার শুয়ে থাকো, থাক আজকে যাইতে হবে না, শরীরটা একটু খারাপ সেজন্য। এই জলের বোতলটা না কয়েকদিন হলে কেটে রাখছিলাম গাছ লাগানোর জন্য, আর গাছ কিনে আনাও হচ্ছে না। ভাবছিলাম যে কয়েকটা গাছ কিনে আনবো, আর যাওয়া হচ্ছে না বাইরে, কেনাও হচ্ছে না। আর এখন গাছ কিনে এনে লাগালে কিন্তু গাছগুলো মনে হয় হয়তো। ওই যে আমার বাইরে যাওয়া একটা আলসি, মানে বাইরে যেতে ইচ্ছেই করে না আমার, মনে হয় ঘরের মধ্যে বসে থাকি।
আর সেজন্য কয়েকটা টব আমি রেখেও দিছিলাম, আর যে গাছ কিনে এনে লাগিয়ে নিব। এখন বৃষ্টি হচ্ছে, এখন গাছ গাড়লে কিন্তু হবে। আর যাই হোক, সেজন্য মানি প্লান্ট গাছগুলোই আবার লাগিয়ে দিলাম বোতলের মধ্যে। আর ওই গাছটা না লাগিয়ে দিলাম, ঘরে এনে রাখছি জানালার উপরে। মানে গাছগুলো একটু বাইরে রাখতে চাইছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে জন্য আর রাখলাম না। যেহেতু কেবল গাছটা লাগিয়ে দিছি, এখন বেশি বৃষ্টি জল পড়লে গাছটা হবে না, সেজন্য ঘরে এনে রাখলাম। আর দিন ভালো হলে আবার বাইরে রেখে দেবো, গাছটা বড় হলে তারপরে ঘরে এনে রাখবো। আর এখানে রান্না বান্না আমার হয়ে গেছে সকালে, এখন খেয়ে নেব তিনজনের। সকালের খাওয়া দাওয়া করে কিন্তু অনেকটা সময় বসেছিলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 12টার উপরে বাজে। আজকে ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে রান্না বান্নাটা শেষ করে নেব, কিন্তু ওই যে তরকারি কেটে আমি বসেছিলাম, আর হচ্ছে ওই বললো যে আমি মাংস নিয়ে আসি, খাসির মাংস নিয়ে আসবো, সেজন্য না আবার বসেছিলাম ওর জন্য। আর তরকারিগুলো কেটে রাখছি মাছ দিয়ে রান্না করার জন্য, মাছ ভিজিয়ে রাখছিলাম, সেগুলো আবার মাছ উঠিয়ে রেখে দিলাম ফ্রিজে, আবার তরকারিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর জানি না তরকারিগুলো ভালো থাকবে কিনা, যে বেগুন কাটলে তো থাকে না, আর তারপরে তরকারি কিন্তু ধুয়ে বানাইছি, সেজন্য চিন্তা করতেছি যে থাকবে কিনা। আর কালকে তো খাওয়া হবে না, কালকে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম অনুষ্ঠান, আর কালকে তো আমরা সবাই উপবাস করি, আর এগুলা তো আর ফ্রিজের জিনিস কিছুই তো খাবো না, আর হচ্ছে অন্ন তো খাওয়াই যাবে না, উপবাস করব।
আর জানি না এখন কালকে করব না পরশু দিন করব, দুদিন পড়ছে। আর দেখি সবাই যেদিন করে আমিও সেদিনই করব, মানে সবার সাথেই তো করা হয়। আর যাই হোক, এখন হচ্ছে রান্না বসাইও দিছি, এদিকে ভেন্ডিগুলো ভেজে নিলাম, আর এখন মাংসটা রান্না করে নেব। আর মাংস রান্না করার জন্য কিন্তু আমি আলুটা আগে ভেজে রেখে দিই। উপবাস আমি করি, কৃষ্ণের উপবাস, আর হচ্ছে আমার মেয়েও করে সাথে। আর মেয়ে তো অতক্ষণ থাকতে পারে না, ওকে সন্ধ্যার দিকেই আমি জল নিয়ে দিই। আর জানি না এখন এই উপবাস পারবে কি না, যেহেতু জ্বর আসছে। আর হচ্ছে আমাদের এখানে না সবাই শুনতেছি যে মঙ্গলবারই করবে, আর তারা যদি মঙ্গলবার করে আমিও মঙ্গলবারই করব। যাই হোক, আমার রান্না বান্না কিন্তু এখন শেষের মধ্যেই। আর ওই পাশে গরম জল বসিয়ে দিছি, গরম জল দিয়ে সিদ্ধ করে নেব আগে। আর খাসির মাংস গরম জল দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয় আর ভালো লাগে। আর প্রেশারে রান্না করলে না আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর এমনিতেই রান্না করলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি এমনি কড়াইতেই রান্না করি। আর প্রেশারে তেমন একটা রান্না করি না। যখন দেখি যে অনেকটা মানে সময় ব্যাপার, সেজন্য মানে লোকজন আসে, তখন আমি প্রেশারে রান্না করি, তাছাড়া কিন্তু এমনি কড়ার মধ্যেই রান্না করি। আজকে সমস্ত কাজকর্মগুলো কিন্তু শেষ। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একদিন পর পর আমার চ্যানেলে ভিডিও আসবে সন্ধ্যা 7টা। প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।